উগ্র মেকআপের কারণে সেলিব্রিটিদের প্রকৃত বয়স ঢাকা পড়ে যায়। তাদের সঠিক বয়স বোঝার কোনো উপায় থাকে না। তবু প্রিয় নায়িকার প্রকৃত বয়স জানার ইচ্ছা সবারই রয়েছে। জানতে চান তারা এই গ্ল্যামার জগৎ থেকে সম্মানই বা কত করে পান। চলুন দেখে নেওয়া যাক। নুসরাত জাহান 29টি বসন্ত পেরিয়ে 30 বছরে পা দেওয়া এই অভিনেত্রী বর্তমান সময়ে সবচেয়ে ব্যস্ত নায়িকা। নুসরাতের চাহিদাও অনেক, সেই কারণে বর্তমানে সবচেয়ে আয়ও তার বেশি। 15 লাখের নিচে কোনো সিনেমায় চুক্তিবদ্ধ হন না তিনি। সায়ন্তিকা ব্যানার্জি নুসরাতের পাশাপাশি এই মুহূর্তে কলকাতায় চাহিদার শীর্ষে সায়ন্তিকা। 30 বছর বয়সী এই অভিনেত্রী 14 লাখের নিচে কোনো সিনেমা করছেন না। ঋতুপর্ণা সেনগুপ্ত 45 বছর বয়সী এই অভিনেত্রীর নামে পূর্বে কিংবদন্তি শব্দটা বসালে বেমানান হবে না। 300-এর অধিক সিনেমা করে ফেলেছেন। এক সময়ে সুপার ডুপার হিট হলে বয়সের সাথে সাথে তার সেই চাহিদাও ভাটা পড়েছে। তবে এখনও 11 লাখের নিচে কোনো সিনেমা করেন না ঋতুপর্ণা। পাওলি দাম 36 বছর বয়সী অভিনেত্রী প্রাপ্তবয়স্কদের উপযোগী সিনেমা করলেও বর্তমানে সব ধরনের সিনেমায় তাকে দেখা যাচ্ছে। পাওলি ছবি প্রতি নেন 10 লাখ। পায়েল সরকার 36টি বসন্ত পার করে 37 বছরে কলকাতার লেছক্কা খ্যাত নায়িকা পায়েল। পায়েল বর্তমানে প্রতিটি ছবিতে 8 লাখ রুপি করে নেন। রাইমা সেন সুচিত্রা সেনের নাতনি ও মুনমুন সেনের মেয়ে রাইমার বয়স এখন 38 বছর। এখনও বিয়ে করেননি। গোছালো সংসারী পাত্র খুঁজছেন বিয়ে করবেন বলে। রাইমা বর্তমানে 8 লাখের নিচে কোনো সিনেমা করেন না।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।